আর্ট কালচারের উদ্যোগে ব্যবস্থাপনা ও সহযোগিতা ভদ্রকালী রানার ক্লাব। রানার ক্লাব ভবন, দেশবন্ধু পার্ক, নবগোপদেব মঞ্চে আজ সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা দু হাজার চব্বিশ আয়োজন করা হয়েছে। বিগত দিনে যে সকল পরিজনকে আমরা হারিয়েছি তাহাদের স্মৃতির উদ্দেশ্যে।
চিত্রশিল্পী তপন কর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে দুই এক কথা বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর্ট অ্যান্ড কালচারের উদ্যোগে যে ড্রয়িং প্রতিযোগিতা শুরু হয়েছে, এরা বহু বছর থেকেই এই কম্পিটিশনটা তৈরি করে এবং বর্ধমানের রানার ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রদর্শনীটা, এই অঙ্কন কম্পিটিশনটা আমার খুব ভালো লাগছে এবং প্রতি বছরই আমি এদের কম্পিটিশনে থাকি এবং মন দিয়ে দেখি। হ্যাঁ, কম্পিটিশনটার জাজমেন্ট অন্য কেউ করবে, কিন্তু আমি এটা দেখতে এসেছি। হ্যাঁ, দেখতে এসেছি কম্পিটিশনটা কেমন হয়। আঁকার কম্পিটিশন, বহু ছাত্রছাত্রী এখানে ড্রয়িং করছে, সবার আঁকা মোটামুটি ভালো হচ্ছে। মন দিয়ে আঁকুক, আঁকার পরে তারপরে তারা তাদের গন্তব্যস্থলে চলে যাবে। এটাই বলে আমার কম্পিটিশন বক্তৃতা শেষ করছি।
দু এক মিনিটের মূল্যবান বক্তব্য।
এখানে যারা উপস্থিত হয়েছে, সেসব অভিভাবক অভিভাবিকা যারা আছেন, যেসব ছাত্রছাত্রীরা আছে, তাদেরকে নিয়ে এসেছেন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, তাই তাদেরকে আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আর যেসব ছাত্রছাত্রীরা আজকে এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সকলেরই আমি মঙ্গল কামনা করি এবং তাদের উৎসাহ দিতে চাই।
তারা ভালো করে আঁকুক এবং তাদের আঁকা যেন প্রথম হয়। তবে সবাই চেষ্টা করলে তো প্রথম হবে না, কিন্তু তাহলে আঁকাটা ভালো হয়ে যাবে। তাই সকলে চেষ্টা করো যেন আমরা প্রথম হতে পারি। তাই তোমাদের এই উদ্যোগ ভালো হোক, আর তোমরা প্রতি বছর এইভাবে এসে এইরকম অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করো এবং এক দিকে দিকে তোমাদের নাম ছড়িয়ে পড়ুক, তোমাদের প্রতিভা প্রস্ফুটিত হোক, এটাই আমি কামনা করব। সকলকে তাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই এবং আগামী দিনেও তোমরা অংশগ্রহণ করো, সেই জন্য ঈশ্বর তোমাদের সর্বভাবে সুস্থ রাখুক এবং তোমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সুযোগ যেন তোমরা পাও, সেই জন্য ঈশ্বরের আশীর্বাদ যেন তোমাদের সঙ্গে থাকে। তোমরা সবাই ভালো করে আঁকো, তোমাদের আঁকা নিশ্চয়ই ভালো হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকো। আর।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
দমদম থেকে।
আচ্ছা, ক্যান্ডিডেটের নাম?
দীপন দোলুই।
দীপন দলুই।
আচ্ছা, এটা কি আপনার প্রথম বছর?
Hindmotor আর্ট কালচারের উদ্যোগে
না, এটা সেকেন্ড বছর।
সেকেন্ড বছর। আমাদের পরিচালনা কেমন লাগছে?
ভদ্রপল্লী রানার ক্লাব ও ক্লাবের সহযোগিতায়
ভালোই লাগছে।
খুব ভালো লাগছে।
তারা
সিস্টেমটা খুব ভালো, যখন খুশি।
সিস্টেমটা খুব ভালো, মানে কেউ পরে আসলে যে তারা যে এই টাইমটা পাচ্ছে, এটা কোনো জায়গায় মানে এরকম পাওয়া যায় না। মানে আমরা।
অভিনন্দন জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখানে বয়স্করা আছেন তাদের প্রণাম জানাই, সমবয়স্ক এবং ছোটদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার সবাইকে বলি ভালো করে আসবে, ভালো করে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই বলে এই Hindmotor আর্ট কালচারের যে উদ্যোগ, এদের প্রয়াসকে আরো যাতে বড় হয়, আরো যাতে বড় করতে পারে, ভগবানের কাছে সেই কামনা করে আমি আমার বক্তব্য।
নমস্কার,
নমস্কার।
আপনার নাম?
বিশ্বজিৎ দে।
ক্যান্ডিডেটের নাম?
অদ্রিজা দে।
কোথা থেকে এসেছেন?
আমি বেহালা সরসুনা থেকে এসেছি।
আচ্ছা, আমাদের এই ব্যবস্থাপনা আপনার কেমন লাগছে?
ব্যবস্থাপনা খুবই ভালো, আপনাদের ব্যবহার ভালো, অ্যারেঞ্জমেন্টও খুব ভালো হয়েছে। আর এমনি আপনাদের বরাবরই কম্পিটিশান খুবই ভালো হয় শুনেছি দীর্ঘদিন। এই বছর খুবই ইচ্ছা ছিল আসার, তাই এসেছি আর আসতে পেরেও খুব আনন্দিত বোধ করছি।
আচ্ছা, এটা কি আপনার প্রথম বছর?
হ্যাঁ, এটা আমার প্রথম বছর।
আচ্ছা,
আশা করি পরবর্তী টাইমেও আসবো, কারণ আপনাদের ব্যবহার খুবই সুন্দর।
ঠিক আছে, thank you.
Thank.
আচ্ছা, কেমন লাগছে সমস্ত পরিচালনা?
না, খুব ভালো, কারণ আমাদের ট্রেন এখন ক্যান্সেল আছে, তো আমাদের যখন এসছে আমাদের তখনই বসানোর সুযোগ দেওয়া হয়েছে, আর তখন থেকেই আমাদের টাইমটা দেওয়া হয়েছে, তার জন্য আমরা খুব উপকৃত।
আচ্ছা, এই আমাদের প্রতিযোগিতার ব্যাপারে কি অন্য কোথাও শুনেছেন কারোর থেকে কিছু?
আর না, শুনিনি, কিন্তু ফেসবুকে প্রচুর আমি অ্যাড দেখেছি, প্রাইস দেখেছি, খুব ভালো লেগেছে, তাই জন্যই আসা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমাদের এই ব্যবস্থাপনা সহযোগিতা আপনাদের কেমন লাগছে?
না, খুব ভালো ব্যবস্থাপনা, মানে ব্যবস্থা নিয়ে ব্যবহার নিয়ে কোনো কথা হবে না।
খুব ফ্রেন্ডলি এনভায়রনমেন্টটা, এটা বেশি ভালো লাগছে।
ভালো, খুবই ভালো।
আচ্ছা, আমাদের এই ক- প্রতিযোগিতার ব্যাপারে কি অন্যর কাছে কি কোনো রিভিউ পেয়েছেন? মানে
হুম, প্রচুর
হ্যাঁ,
প্রথম বছর যেহেতু এসছেন।
প্র- প্রচুর রিভিউ পেয়েছি, আমাদের ড্রয়িং স্যারও পাঠিয়েছেন, আর এমনি অন্যান্য গার্জেনদের মুখেও শুনেছি কম্পিটিশন অনেক বড়, হাই লেভেলের কম্পিটিশন, আর মানে অনেক দিন ধরে কম্পিটিশন চলছে, ভীষণ ফেমাস।
আচ্ছা, আপনার তো দ্বিতীয় বছর, মানে আগের বছরে যা দেখেছেন এই বছরে কি কিছু চেঞ্জ?
খুবই ভালো। আগে হ্যাঁ, না চেঞ্জ বলতে নয়, মোটামুটি সব দিক থেকেই খুবই ভালো। উম, ভালোই মানে যা মানে যাতায়াতের পথও বলো বা সব দিক থেকে খুবই ভালো।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের।
Thank you.
Thank you.
করতে জানে, তার সেন্স আছে, তার সাংস্কৃতিক বোধ তৈরি হয়। এই যে পরিবেশের মধ্যে আসছে, আপনারা যে গার্জেনরা এত সুন্দর বসে আছেন, আমি তো দেখে খালি ভাবছি যে পিন ড্রপ সাইলেন্স, এটা ভাবা যায় না। আমি বহু জায়গায় বহুভাবে যাই, অনেকে জানেন অনেকে জানেন না, সেটা বড় কথা না, কিন্তু এই পরিবেশটা আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। একদম যেন মিনি শান্তিনিকেতন আমার মনে হচ্ছে, সেই বিশ্বভারতীর সেই দিনগুলো কাছে চলে আসছে। আমি একটা সময় ওখানে অধ্যাপনা করেছি, তো বললাম কথাটা, হয়তো ছাতিম গাছ আছে কি নেই পরের কথা, কিন্তু এই যে গাছপালা বাতাবরণের মধ্যে প্রকৃতিকে নিয়ে কাজ করা।
হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু তোমরা যত বড় হবে এটা বুঝতে পারবে যে কোন জায়গাটা তোমাদের এই তৈরি হয়ে গেল। এখানে অনেক ভালো ভালো শিক্ষক আছেন এবং কিছু মানুষ আছে। ছবি যারা আঁকছো তারা প্রত্যেকেই জানবে তোমরা কিন্তু এক একটা শিল্প, নিজেরাই একটা করে শিল্প। কারণ এর যে কত দিক, বিপুল একটু দিকগুলো নিয়ে আলোচনা করেছে, মানে এটা যত বড় হবে তত বুঝতে পারবে। কিন্তু মানে আজকে তুমি যাই পড়াশোনা করতে যাও না কেন, doctor, engineer, computer science, arts, commerce, science, দিকেই বলছি, ছবি আঁকার কিন্তু দিক, এটা যদি ঠিক মতো রপ্ত করতে পারো তোমরা, তোমাদের
এখানে আমি ফার্স্ট টাইম এসেছি। আমি আর মানে এফবিতে অনলাইনে দেখে এখানে এসেছি, বাট ফার্স্ট টাইমের অনুভূতিটা খুবই ভালো। খুব সুন্দর সব কিছু, খুব শান্ত পরিবেশে খুব সুন্দর বাচ্চারা আঁকছে।
আর খুব সময় শুরু, মানে খুব সময় শুরু হয়েছে, এটা সব থেকে বেশি ভাল লেগেছে।
টাইমে টাইমে শুরু হয়েছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ অনেক জায়গায় বাচ্চারা অনেকক্ষণ বসে থাকতে হয়, যেটা ধৈর্য হারিয়ে ফেলে।
মানে এত প্রতিযোগিতা হ্যাঁ করে তো।
এখানে একদম টাইমে শুরু হয়েছে, এটা ভীষণ ভালো লেগেছে। সব কিছুই খুব সুন্দর, আর প্রাইস তো কোনো কথা হবে না, অসাধারণ।
আর্ট কালচার এর উদ্যোগে আজ পঞ্চম বর্ষের এই বসে আঁকো প্রতিযোগিতা চলছে। সর্বপ্রথম এখানে উপস্থিত যে প্রতিযোগীরা আছে তাদেরকে আগে সাধুবাদ জানাবো। তোমরা খুব সুন্দরভাবে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে বিভিন্ন রকমের চিন্তা তাদের মাথায় আসছে যে কি আঁকবো, এই জিনিসটাই দরকার। এক নম্বর, আয়োজক Hindmotor আর্ট কালচারের যারা এই প্রতি বছর সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার কর্মসূচি পালন করে চলেছেন, তাদের এই নিরলস প্রচেষ্টাকে সাধুবাদ জানাবো। ধন্যবাদ।
সঞ্চালিত করেছে Hindmotor আর্ট কালচার, এটা প্রতি বছরই এরা এই আয়োজন করে থাকে, তাদের জন্য ধন্যবাদ। আমাদের এইখানে এই পরিবেশটাকে এত সিরিয়াসলি নেয় বা তাদের প্রোৎসাহিত করে, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের কম্পিটিশনে ও আঁকতে এসেছিল, আজকে সে আমাদের মধ্যে নেই, এটা অনেকেই জানেন না হয়তো। স্বর্গীয় অঙ্কুশ মিত্র, বাঁশবেড়িয়ার বাসী, তার অকাল প্রয়াণে আমরা তার স্মৃতির উদ্দেশ্যে ক এবং খ বিভাগে সেরা সেরা পুরস্কার দেওয়া হবে। তার আর স্বর্গীয় বাদল চক্রবর্তী, স্বর্গীয় বাদল চক্রবর্তী বেলঘরিয়া, তার স্মৃতির উদ্দেশ্যে সেরা সেরা বিভাগ গ এবং ঘ।
শুধু আমাদের দেশে না, আমাদের দেশের অনেক শিল্পী রয়েছে যারা কিন্তু বিদেশে চাকরি করে, যেমন IT চাকরিগুলো করে, ঠিক তেমনই থাকে এই দেশে, কিন্তু তারা সার্ভিস দেয় বিদেশে। মানে এতটাই ছবির ডিমান্ড বাইরের দেশের ক্ষেত্রে, মানে যেসব বই তারা পড়ে পড়াশোনায়, যে ইউজ করা হয় যেসব বই, সেই বইগুলো কিন্তু কোনো রকম ডিজিটালি ছবি ব্যবহার করা হয় না, সব ছবি কিন্তু হাতে আঁকা জল রং এগুলোই ব্যবহার করা হয়। তো সেই কাজেও কিন্তু বহু ছেলে মেয়ে মানে কাজ করছে। এমন এক শিল্পী পাওয়া যায় না, মানে যেসব পেজ আমরা দেখি তো সেখানে দেখতে পাই।
সখী চোখে নীলাঞ্জন রে রে সখী চোখে নীলাঞ্জন পাগা পানি পাগা পাসা গারে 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 সানি সানি পাগা সারে গা পামা সারে মাগা মাধনি রে সানি পামা রে গা মা ধা পা রে সা। যমুনা ফুলিলে আর পাই না দর্শন, শুধু কারো মেঘে মেঘে পাই যে পরশন, নয়নে কাজল পরে অশ্রু বরষণ।
আপনার কি এটা উম, প্রথম বছর না আগেও এসছেন?
না, এর আগেও আমি আরও দু বছর এসেছি। তো
আচ্ছা, আমাদের ব্যবস্থাপনা কেমন লাগছে?
ব্যবস্থাপনা খুবই ভালো লাগে, সেই জন্যই বারবার প্রত্যেক বছরই আসা।
আচ্ছা, নমস্কার। আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
আমি লিলুয়া থেকে এসেছি।
আপনি?
হ্যাঁ, আমি অনেক দূর, মেদিনীপুর থেকে। প্রতি বছরই আসি।
আপনি? আচ্ছা, ক্যান্ডিডেটের নাম?
ক্যান্ডিডেটের, আমার ক্যান্ডিডেটের নাম অরণি জানা।
আপনার?
শঙ্খদীপ রায়।
আপনার?
আরিয়ান মণ্ডল।
আচ্ছা, আমাদের এই প্রতিযোগিতা আপনাদের প্রথম বছর?
না, আমি বরাবর করছি, মানে আপনাদের যবে থেকে অনলাইন হয়েছিল না, দু হাজার কুড়ি না একুশ মনে হয়, আহ, তখন থেকে আমি পার্টিসিপেট করছি, মানে অনলাইনের পর এখানে এসেই করি।
আচ্ছা, আমাদের পরিচালনা আপনাদের কেমন লাগছে?
কটা হয় ভীষণ সুন্দর, নাহলে অত দূর থেকে আসি।
খুবই সুন্দর, খুবই ভালো, ব্যবহারও ভালো যা দেখছি।
আমি তো অত দূর থেকে কষ্ট করে আসছি, ভালো বলেই আসছি নিশ্চয়ই।